অন্তরে সুখ নাই রে আমার, অন্তর পুড়ে ছাই। এক জীবনে এত দুঃখ আগে বুঝি নাই। অন্তরে সুখ নাই রে আমার, অন্তর পুড়ে ছাই। এক জীবনে এত দুঃখ আগে বুঝি নাই। পোড়াইল এই অন্তর আমার, পোড়াইল এই অন্তর আমার, অন্তরে যার ঠাই। অন্তরে সুখ নাই রে আমার, অন্তর পুড়ে ছাই। এক জীবনে এত দুঃখ আগে বুঝি নাই। বুকের ব্যথা মুখের কথায় কইতে পারি না, এই ব্যথা যে এমন ব্যথা সইতে পারি না। বুকের ব্যথা মুখের কথায় কইতে পারি না, এই ব্যথা যে এমন ব্যথা সইতে পারি না। বুকের ব্যথা মুখের কথায় কইতে পারি না। হইল রে এই জীবন আমার, হইল রে এই জীবন আমার বোবা এক সানাই। অন্তরে সুখ নাই রে আমার, অন্তর পুড়ে ছাই। এক জীবনে এত দুঃখ আগে বুঝি নাই। ভালোবাসার মানুষ আমায় ভালোবাসে না, কাছে আসার কথা দিয়াও কাছে আসে না। ভালোবাসার মানুষ আমায় ভালোবাসে না, কাছে আসার কথা দিয়াও কাছে আসে না। ভালোবাসার মানুষ আমায় ভালোবাসে না। বিধি ছাড়া দুঃখ আমার, বিধি ছাড়া দুঃখ আমার কাহারে জানাই। অন্তরে সুখ নাই রে আমার, অন্তর পুড়ে ছাই। এক জীবনে এত দুঃখ আগে বুঝি নাই। পোড়াইল এই অন্তর আমার, পোড়াইল এই অন্তর আমার, অন্তরে যার ঠাই। অন্তরে সুখ নাই রে আমার, অন্তর পুড়ে ছাই। এক জীবনে এত দুঃখ আগে বুঝি নাই।